ইসরায়েলকে ট্রাম্পের সমর্থনের পর ইরানের পাশে থাকার ঘোষণা দিয়ে একের পর এক মিসাইল ছুড়লেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম।
এই শক্তি ইরান, এই বীরের জাতি একসময় মধ্যপ্রাচ্যকে শাসন করবে। ভবিষ্যৎবাণী অনুযায়ী আপনি জানেন যে দুই হাজার পঁচিশের পর থেকে একটা নতুন শক্তির উদ্ভব হবে এই মধ্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অবশেষে ইসরায়েলের পাশ থেকে সরে গেল আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প গতকাল এক সংবাদ মাধ্যমে বিবৃতি জানিয়েছেন যে ইরানকে দুই সপ্তাহ সময় দেওয়া হলো ও ইসরায়েলের পক্ষ থেকে তাদের সকল ধরনের সমর্থন তারা ফিরিয়ে নিল। ইরানের অতর্কিত মিসাইল হামলার কাছে তারা পরাজিত হয়ে এদিকে ইসরায়েলের সকল মানুষেরা দেশ ছেড়ে পালিয়ে অন্য অন্য দেশে চলে যাচ্ছে সমুদ্র পথে। আসুন সর্বশেষ কেন হঠাৎ করে ইসরায়েলের পাশ থেকে ধোকা দিয়ে সরে গেল ডোনাল্ড ট্রাম্প, বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
একটা ঐতিহাসিক নসিহত দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। নসিহতের প্রথম জিনিসটা হচ্ছে, আহ সক্রেটিসকে নিশ্চয়ই সবাই চিনেন, তাই না? তো ওনার একজন শিষ্য ছিল, খুবই ডান পিঠে টাইপের। বলতো যে আমি আসলে কি চাই জানি না, আমি কোনো কিছু ভয় পাই না। তো সক্রেটিস বলল, আচ্ছা তুমি কোনো কিছু ভয় পাও না? না স্যার। তো তার হাতে একটা ছুরি ছিল, তো সে ছুরি দিয়ে নিজের পাটাপাট কয়েকটা স্টেপ করলো, বললো যে দেখেন আমি আসলে কোনো কিছুতে ভয় পাই না। তো বললো ভেরি গুড, এক কাজ করো, কালকে সকালে আমি তো সমুদ্রের পাড়ে স্নান করতে যাব, তো তুমিও আমার সাথে আইসো, এখানে জগিং করব, আমরা স্নান করব। তো শিষ্য বলল ঠিক আছে ওস্তাদ। পরের দিন সকালবেলা সেই শিষ্য আর সক্রেটিস সমুদ্রের পাড়ে দৌড়াচ্ছে। তো জগিং টগিং শেষে ঘামে টাইমে গেছে, বললো চলো আমরা সমুদ্রে স্নান করি। তো দুইজন গিয়া সমুদ্রে গোসল করতে নামছে। নামার পরে দুইজনে ডুব দিছে। সক্রেটিস ডুব দিয়া উঠা তার শিষ্যর মাথাটারে পানির নিচে চাইপা ধরছে। চাইপা ধরার পরে মানে বিশ তিরিশ সেকেন্ড পরে শিষ্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ কইরা পানির নিচ থেকে ধাক্কা দিয়া সক্রেটিসটা ফালাইয়া উঠছে। উঠা বলতেছে আপনি কি করতেছেন কি করতেছেন, এতক্ষণ তুমি কি ভাবতেছিলা? আমি ভাবতেছিলাম আমি মইরা যাব। ভয় পাইছো? জি স্যার। তো বলছে যে ভয় সবাই পায়, তবে ডিপেন্ড করে পরিমাণের উপর, যে কতটুকু ভয় দেখাইলে ভয় পাবে। মুখে মুখে অনেক কিছুই বলে পশ্চিমারা। হ্যাঁ আমরা জানি তারা অনেকটা শক্তিশালী, কিন্তু তারা কি ভয় পায় না? অবশ্যই ভয় পায়। তারা ভয় পায় যে মধ্যপ্রাচ্যের এই শক্তি ইরান, এই বীরের জাতি একসময় মধ্যপ্রাচ্যকে শাসন করবে। ভবিষ্যৎবাণী অনুযায়ী আপনি জানেন যে দুই হাজার পঁচিশের পর থেকে একটা নতুন শক্তির উদ্ভব হবে এই মধ্যপ্রাচ্যে, যারা একসময় ইউরোপকে আবার শাসনের দিকে যাবে। আর এগুলো আমি আপনি হালকা নিলেও পশ্চিমারা কিন্তু হালকা নেয় নাই।
চলমান যুদ্ধে কূটনৈতিক সমর্থনের পুরোটাই পশ্চিমারা দিচ্ছে কাকে? আমরা দেখছি যে আপনার ইসরায়েলকে। তো এই যে দিচ্ছে, তো তাদের কি কোনো ডর ভয় কাজ করে না? করে। কারণ ইরান বলছে এই লড়াই চলবে, পবিত্র হায়দারের নামে ইরানের সর্বোচ্চ নেতা এই যুদ্ধ শুরু করেছে। এমনকি বলছেন মধ্যপ্রাচ্যে থাকা যেই ঘাঁটিগুলো আছে, পশ্চিমাদের দামি দামি বিমানগুলো আছে, যুদ্ধ জাহাজগুলো আছে, ইরানের যে প্রক্সি যোদ্ধারা তারা কিন্তু মাঠে নামবে এবং তারা যে কোনো সময় অভিযান চালাবে। মার্কিন গোয়েন্দা রিপোর্টগুলো একই তথ্য দিচ্ছে। তো এই যখন অবস্থা, তখন ইরানের আস মানে আসন্ন বা খুব শীঘ্রই একটা বড় অভিযান চলবে এই আশায় পশ্চিমাদের উপরকে, সেই ভয়ে, ইরানের হামলার ভয়ে মধ্যপ্রাচ্যে থাকা কাতারের বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটি থেকে আমেরিকা এবং পশ্চিমারা তাদের যে দামি দামি যুদ্ধ বিমানগুলো আছে সেগুলো, বাহরাইনের যে নেভাল বেস, আমেরিকার যুদ্ধ জাহাজ সহ আরো বেশ কিছু জিনিস, এগুলোকে সরিয়ে নিয়ে গেছে আমেরিকা। দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে গোপন এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ওই কর্মকর্তারা বলছেন, ইরান যদি সত্যি সত্যি হামলা চালায় তাহলে তাদের এই সামরিক সরঞ্জামগুলোকে গুড়িয়ে দেবে। এদিকে যুক্তরাষ্ট্র এমন সময় তাদের এসব যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজ সরিয়ে নিচ্ছে যখন ট্রাম্প বলছে যে সে লড়াই করবে। যুদ্ধ বিমান সরানোর পাশাপাশি কাতারস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাসে তাদের কর্মীদেরও আল উদাইদ বিমান ঘাঁটিতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। এছাড়া আরব রাষ্ট্রে থাকা মার্কিন যেই দূতাবাসগুলো আছে সেগুলোর নিরাপত্তার জন্য আরব সরকারগুলোর কাছে বিশেষ প্রটোকল দাবি করেছে। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের যত ঘাঁটি আছে এর মধ্যে সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে আল উদাইদ। এটি কাতারের রাজধানী দোহার অদূরে মরুভূমিতে অবস্থিত। যেসব যুদ্ধবিমান শক্ত শেল্টারের মধ্যে নেই সেগুলো আল উদাইদ ঘাঁটি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এমনকি আরো যে মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটিগুলো আছে বা পশ্চিমাদের বিভিন্ন ঘাঁটিগুলো আছে সেখান থেকে বিভিন্ন দেশ তাদের যুদ্ধ বিমানগুলোকে সরিয়ে নিচ্ছে। তার মানে ইরান অভিযান চালাবে, তাদের কাছে রিপোর্ট যেটা গেছে সত্য। আর আরেকটা জিনিস হচ্ছে তারা ইরানের উপর হামলা চালাবে, এটা মনে রাখেন। যেদিন ইরানে ইসরায়েল অভিযান চালিয়েছিল ঠিক একদিন আগে বেশ কিছু বিমান টিমান এরা সরাই নিল, আমরা দেখলাম। এর পরের দিন ভোরবেলায় দেখলাম অভিযান চলছে। তার মানে পশ্চিমারা একটা অভিযান চালাবে এবং ইরান যেন পাল্টা অভিযানে তাদের ক্ষতি করতে না পারে সেই ভয়ে এই ঘাঁটিগুলো থেকে দামি দামি যুদ্ধ বিমান যুদ্ধ জাহাজগুলোকে সরিয়ে নিচ্ছে। তার মানে ভয় এরা পাচ্ছে এত প্রযুক্তি থাকার পরেও।
এটা জরুরি পাওয়া। ভালো থাকুন।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইরান ও ইসরায়েলের সর্বশেষ বিস্তারিত আজকে আমরা জানবো যে ইরান কি আসলে ইসরায়েলকে এখন ছেড়ে দিবে, আর ইসরায়েল কি ইরানের কাছে আত্মসমর্পণ করবে, নাকি এই যুদ্ধটা আরো বড় কোনো আকার ধারণ করে পশ্চিমা বিশ্ব জুড়ে লেগে যাবে। আসুন আরো বিস্তারিত জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম। বেপরোয়া ইসরায়েল শুধু ইরানেই এখন হামলা করছে না বা গাজাতে প্রতিনিয়ত মানুষ হত্যা করছে না, একই সঙ্গে তারা আশেপাশের দেশও হামলা চালাচ্ছে। সর্বশেষ হামলা চালিয়েছে তারা দক্ষিণ লেবাননে, যেখানে বলা হচ্ছে যে হিজবুল্লাহর একটি স্থাপনায় তারা টার্গেট করে হামলা চালিয়েছে। অন্যদিকে মার্কিন প্রশাসনের মধ্যে মতভেদ চরমে। ইরান নিয়ে ভুল তথ্য দিয়েছেন তুলসী গ্যাবার্ড, যিনি ট্রাম্পের নিযুক্ত একজন গোয়েন্দা পরিচালক। দর্শক, প্রথম যে খবরটি এসেছে বিবিসি কিছুক্ষণ আগে আপ করেছে, চোদ্দ মিনিট আগে, আমি সেই খবরটি আপনাদেরকে জানাই। ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করেছে তারা দক্ষিণ লেবাননের নাকোইরার কাছে হিজবুল্লাহর স্থাপনা টার্গেট করে হামলা চালিয়েছে। শনিবার ইসরায়েলি বাহিনী জানায় তাদের নৌবাহিনী হিজবুল্লাহর রাদওয়ান বাহিনীর একটি স্থাপনায় আঘাত এনেছে, যা সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত হচ্ছিল। শুক্রবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী হিজবুল্লাহকে সতর্ক করে বলেছিলেন, ইরান এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যে জড়ালে এর পরিণাম হবে ভয়াবহ। তার এই হুঁশিয়ারির একদিনের মাথায় এই হামলার ঘটনা ঘটল। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, গতরাতে ইসরায়েলি নৌবাহিনীর একটি জাহাজ দক্ষিণ লেবাননের নাকোইরা এলাকায় হিজবুল্লাহ রাদওয়ান বাহিনীর সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, এই স্থাপনাটি হিজবুল্লাহ ইসরায়েলি বেসামরিক নাগরিকদের উপর সন্ত্রাসী হামলা চালাতে ব্যবহার করছিল। দর্শক, এর পাশাপাশি মার্কিন প্রশাসনে একটি গোলমালের খবর, সেটি বলা হচ্ছে যে ইরান নিয়ে ভুল তথ্য দিয়েছে গ্যাবার্ড, দাবি করছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার এয়ারফোর্স ওয়ানের পাশে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। আবারও তাকে প্রশ্ন করা হয়, ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে এমন কোন গোয়েন্দা তথ্য তার কাছে আছে কিনা, অথচ তার গোয়েন্দা সংস্থা আগেই বলেছে যে তাদের কাছে এমন কোনো প্রমাণ নেই। ট্রাম্প জবাব দেন, তাহলে আমার গোয়েন্দা সংস্থা ভুল, গোয়েন্দা সংস্থায় কে এটা বলেছে? সাংবাদিক বলেন, ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক তুলসী গ্যাবার্ড। ট্রাম্প সঙ্গে সঙ্গে বলেন, সে ভুল বলেছে। গত মার্চ মাসে গ্যাবার্ড কংগ্রেসকে বলেছিলেন, মার্কিন গোয়েন্দা সংস্থার মতে ইরান দুই হাজার তিন সালে স্থগিত করা তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচি আবার শুরু করেনি, যদিও তখন ইরানের কাছে সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ, যা পারমাণবিক অস্ত্র তৈরির উপাদান, সর্বোচ্চ পর্যায়ে ছিল।
দর্শক, এই হচ্ছে আপাতত খবর। আপনাদের আরো খবর নিয়ে আসছি। তবে বিশ্বে এখন নতুন উত্তেজনা, অনেক দেশই মনে করেন, যেমন কিছুক্ষণ আগে দেখলাম একটি খবরে যে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে যুক্তরাষ্ট্র যে কোনো মুহূর্তে এই হামলায় জড়িত হবে এবং তারা হামলা চালাবে। যখন নাকি তর্ক বিতর্ক চলছে এবং দুই সপ্তাহ সময় নিয়েছে ডোনাল্ড ট্রাম্প কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবে, মুখে বলছেন সত্য, কিন্তু ভেতরে ভেতরে তারা প্রস্তুতি নিয়ে রেখেছে, এটা পরিষ্কার। যেমন ইরান বলেছে যে ইসরায়েল এক বছর আগে থেকেই তাদের এই হামলাগুলো পরিকল্পনা করছিল এবং তাতে পূর্ণ মাত্রায় সায় ছিল ডোনাল্ড ট্রাম্পের এবং মার্কিন সংশ্লিষ্ট যে প্রশাসন তাদের একেবারে সম্পৃক্ততা ছিল। তাদের পরিকল্পনায় এবং প্রযোজনায় এবং তাদের অর্থায়নে মদদে ইসরায়েল যে হামলাগুলো চালাচ্ছে, এটা মোটামুটি পরিষ্কার। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।